হঠাৎ করে আপনার বাসায় পুলিশ এলো, পুলিশ এসে আপনার আপনাকে গ্রেপ্তার করার কথা বলল, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? এখন দেখা যাচ্ছে অনেক সময় পুলিশ গোপন সংবাদের প্রাপ্ত হয়ে বা একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে বা অনেক সময় অন্য কোনো কারণে আপনাকে গ্রেপ্তার করতে আসলো, সেই ক্ষেত্রে আপনার প্রথম করণীয় কি হবে, আজকে সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। Hello viewers, welcome to Legal Fighter channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে গ্রেফতার হলে আপনাদের করণীয় কি। ধরুন হঠাৎ করে আপনার বাসায় পুলিশ এলো, সেক্ষেত্রে আপনি প্রথম পদক্ষেপ কি নেবেন? এমন কিছু ভুল করবেন না যাতে করে আপনার প্রতি আরো বিদ্বেষ সৃষ্টি হয় গ্রেফতার করতে আসা পুলিশের। সেক্ষেত্রে আপনি কি কি করবেন আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশের একজন স্বাধীন নাগরিক হিসেবে আপনার অবশ্যই জানার অধিকার আছে যে আপনার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগটা কি। প্রথমে তাদের কাছ থেকে জেনে নেবেন যে আপনার বিরুদ্ধে অভিযোগটা কি, তারপর জেনে নেবেন যে যারা গ্রেপ্তার করতে এসেছে তাদের কাছে গ্রেপ্তারি পরোয়ানা আছে কিনা। আপনি অবশ্যই ওই গ্রেপ্তারি পরোয়ানাটা দেখতে চাইবেন। যদি পুলিশ বলে যে কোনো গ্রেপ্তারি পরোয়ানা নেই, আপনাকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার করতে এসেছি, তাহলে প্রথমে জেনে রাখবেন যে এই চুয়ান্ন ধারাটা এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। মূলত নয়টি কারণে পুলিশ ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত গ্রেপ্তার করতে পারেন, অর্থাৎ পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার করতে পারেন। কোনো একটি নির্দিষ্ট অপরাধের সাথে আপনি জড়িত বা সম্পৃক্ত থাকার সন্দেহ রয়েছে বলে পুলিশ মনে করেন, অথবা এর অপরাধের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে বা বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া গেছে। দুই নম্বর হলো আইনসঙ্গত কারণ ব্যতীত ঘর ভাঙার কোনো সরঞ্জাম গ্রহণ করছেন। তারপর আইন অনুযায়ী অপরাধী ঘোষিত হয়েছেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে পরোয়ানা ব্যতীতই আপনাকে গ্রেপ্তার করতে পারবে পুলিশ। তারপর চোরাই মাল বহন করছেন বা সন্দেহ করা হচ্ছে এরূপ চোরাই মাল সম্পর্কে কোনো অপরাধ করেছেন। তারপর কোনো পুলিশ অফিসারের দায়িত্ব পালনে বাধা দান করেছেন। তারপর ছয় নম্বর হলো বাংলাদেশে কোনো সশস্ত্র বাহিনী হতে পালিয়েছেন বলে সন্দেহ থাকলে। সাত, এমন কোনো কাজ বাংলাদেশের বাইরে করেছেন যা বাংলাদেশে করলে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হতো। আট, সাজাপ্রাপ্তির পর মুক্তি পেলে কোনো কারণে বাসস্থান পরিবর্তন বা বাসস্থানে অনুপস্থিতি সম্পর্কে সরকারকে অবহিত করতে ব্যর্থ হলে। আর নয় নম্বর হলো অন্য কোনো পুলিশ অফিসারের নিকট হতে গ্রেপ্তারের জন্য অনুরোধকৃত হয়ে থাকেন। যদি কোনো পুলিশ অফিসার অন্য আরেকটি পুলিশ অফিসারের নিকট হতে গ্রেপ্তারের জন্য অনুরোধ প্রাপ্ত হয়ে থাকেন, তবে সে আপনাকে গ্রেপ্তার করতে পারে পরোয়ানা ছাড়া।
এর বাইরে আরেকটি হলো পুলিশের কাছে ভবঘুরে, যা অভ্যাসগতভাবে চোর বা ডাকাত হিসেবে আপনি পরিচিত হলে এটা ছাপ্পান্ন ধারা অনুসারে পুলিশ আপনাকে গ্রেফতার করতে পারে। এই চুয়ান্ন ধারা আর ছাপ্পান্ন ধারা হচ্ছে ফৌজদারি কার্যবিধি ধারা। এই ধারায় পরোয়ানা ব্যতীত পুলিশ আপনাকে গ্রেফতার করতে পারে। এই নয়টি ক্ষেত্রে পুলিশকে গ্রেফতার করার বিপুল ক্ষমতা প্রদান করা হয়েছে। এখন গ্রেফতারের ক্ষমতা থাকলেও আপনার করণীয় কি? এই ক্ষেত্রে প্রথমে অবশ্যই আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আপনাকে গ্রেফতার করতে এসেছে তাদের পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র দেখতে চাইবেন, তাদের পরিচয় জিজ্ঞেস করবেন। আর আপনার যে নিকট আত্মীয়, পাড়া প্রতিবেশী আছে, বন্ধু বান্ধব আছে, তাদের যদি আপনি একা থাকেন তাহলে তাদেরকে ফোন করে তাদেরকে বিষয়টি অবহিত করুন এবং যথাসম্ভব অনেক বেশি লোক জড়ো করার চেষ্টা করুন। আর যদি থানায়ও আপনি ফোন করতে পারেন যে এই এই ধরনের পুলিশ গ্রেফতার করতে এসেছে কিনা আপনাকে। তো এই বিষয়টি থানায় ফোন করে আপনি কনফার্ম হয়ে নেবেন। যদি থানার কারোর সাথে আপনার পরিচিত পরিচিত থাকে তাহলে অবশ্যই এই বিষয়ে আপনি আগেই সচেতন হয়ে নেবেন। আর অবশ্যই একজন আপনার যে এলাকার সংশ্লিষ্ট থানার একজন পুলিশ সদস্যের অবশ্যই নাম্বার নিয়ে রাখবেন, কোনো বিপদ আপদ হলেই তাকে যাতে কল দিতে পারেন। তো এই বিষয়টি খেয়াল রাখবেন, কখনোই যারা গ্রেফতার করতে আসছে তাদের সাথে একা একা কখনোই বের যাবেন না। আপনি স্পষ্টভাবে জানিয়ে দিবেন যে আপনি একা যাবেন না, আপনি কোনো বন্ধু বা কোনো আত্মীয় স্বজনকে সাথে নিয়ে তারপর যাবেন। তো এই বিষয়টা আপনাকে খুব স্ট্রিক্টলি ফলো করতে হবে। গ্রেপ্তার করার সময় অবশ্যই মনে রাখবেন যে আপনি কোনো ধস্তাধস্তি বা জোরাজুরি করতে যাবেন না পুলিশ সদস্যদের সাথে। তো সেই ক্ষেত্রে হিতে কিন্তু বিপরীত হতে পারে। তারপর পুলিশকে থ্রেট দেওয়ারও চেষ্টা করবেন না কখনোই, ভুলেও এই জিনিসটা করবেন না যে আমি অমুক নেতার এই, আমি তার এই, কোনো প্রভাবশালী ব্যক্তির নাম বলে পুলিশকে নিরস্ত্র করার ভুলেও চেষ্টা করবেন না। আপনি আপনার যারা পরিচিত আছে তাদেরকে অবহিত করুন এবং তাদেরকে বিষয়টি জানান এবং কখনোই পালানোর চেষ্টা করবেন না। পালাতে গেলে কিন্তু পুলিশ আপনাকে জোর করে কিন্তু গ্রেফতার করে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন। আর হচ্ছে যে পুলিশ আপনাকে গ্রেফতার করতে এসেছে সে যদি আপনার নাম ঠিকানা জানতে চায় তাহলে সঠিক নাম ঠিকানা উল্লেখ করুন। আর যদি আপনি কিন্তু অস্বীকার করেন তাহলে কিন্তু জিনিসটা আরো জটিল হয়ে যাবে। তো অবশ্যই সঠিক নাম ঠিকানা অবশ্যই দিবেন এবং পুলিশ যেসব ইনফরমেশন জানতে চায় অবশ্যই পুলিশকে ওইসব ইনফরমেশন, সঠিক ইনফরমেশন আপনি দিবেন। যদি আপনি গ্রেফতার হয়ে যান সেই ক্ষেত্রে করণীয় কি? প্রথমেই আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে জানাবেন যে আপনার একটা আইনজীবীর সাথে যাতে তারা দেখা করে। এই সব ক্ষেত্রে একজন আইনজীবী আপনাকে পুরোপুরিভাবে সহযোগিতা করতে পারেন।
আপনাকে গ্রেপ্তার করার পর চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে চালান দিয়ে দিতে পারবে পুলিশ। তো সেক্ষেত্রে যখন চালান দিয়ে দিবে কোর্টে, সেক্ষেত্রে একজন আইনজীবীর মাধ্যমে আপনি জামিনের চেষ্টা করতে পারেন। যদি জামিন দেয়া না হয় তাহলে উচ্চ আদালতে জামিনের জন্য আবেদন করতে পারেন। আপনি যদি নারী হন তাহলে গ্রেপ্তার করার সময় পুলিশকে কিন্তু কিছু বিষয় কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করতে পারবেন। এটা একজন মহিলার অধিকার। তো সেই সব অধিকারগুলো কি? যখন কোনো নারীকে পুলিশ গ্রেপ্তার করতে আসে তাহলে অবশ্যই যদি কোনো তল্লাশি করার দরকার হয় বা তাকে গ্রেপ্তার করার দরকার হয় তাহলে অবশ্যই একজন নারী পুলিশ অফিসারকে দিয়ে বা নারী পুলিশ কনস্টেবলকে দিয়ে তাকে গ্রেপ্তার করাতে হবে। আর হচ্ছে তার যদি কোনো ব্যক্তিগত কোনো জিনিস থাকে তাহলে যেমন শাখা বা শঙ্খ, এ ধরনের জিনিসগুলো কিন্তু পুলিশ হেফাজতে নিতে পারবে না। আরেকটা বিষয় হচ্ছে নারী হাজতিদের কিন্তু আলাদা করে থানায় যখন নিয়ে যাবে একজন নারী হাজতিকে তখন কিন্তু তাকে আলাদা সেলে রাখতে হবে। সে কিন্তু পুরুষ, যে সেলে পুরুষ আছে সে সেলে তাকে রাখা যাবে না, এটা তার কিন্তু একটা অধিকার। তো সেক্ষেত্রে তাকে এই বিশেষ সুবিধাগুলো দিতে হবে। আর অবশ্যই একজন তল্লাশি করার সময় অবশ্যই একজন নারী কনস্টেবল দিয়ে তাকে তল্লাশি করাতে হবে। এটা হচ্ছে একজন গ্রেপ্তারকৃত নারীর অধিকার। সবসময় মনে রাখবেন এই ধরনের বিপদ কিন্তু যে কারো আসতে পারে। তো অবশ্যই ঠান্ডা মাথায় বিষয়গুলো বিবেচনা করবেন, ধৈর্য হারাবেন না, খুব সুন্দরভাবে বিষয়গুলো মোকাবেলা করবেন আর মনে সাহস রেখে চলবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে যে কখনোই আইন কিন্তু অমান্য করা যাবে না। আইন অমান্য করলে কিন্তু আপনার দেখা যাবে যে ম্যাজিস্ট্রেটের কাছেও কিন্তু যে বিচার করবে আপনার, তার কাছেও কিন্তু আপনি একটা অপরাধী হিসেবেই গণ্য হয়ে যাবেন। তো একটু ঠান্ডা মাথায় উত্তেজিত না হয়ে বিষয়টি হ্যান্ডেল করার চেষ্টা করুন। আর অবশ্যই একজন ভালো আইনজীবীর সাথে অবশ্যই একটা যোগাযোগ রক্ষা রক্ষা করবেন যে আপনার মামলার যে পরিস্থিতি সেটা কি, সেই বিষয়ে সবসময় একটা যোগাযোগ করার চেষ্টা করবেন এবং হচ্ছে কোর্টে নিয়মিত হাজির থাকবেন। যখন আপনার মামলার তারিখ পরে যদি আপনি জামিনে জামিনে বের হন তখন আপনার মামলা যখন তারিখ পড়ে তখন কিন্তু নিয়মিত হাজির থাকার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় যে জামিন পাওয়ার পরে অনেকে মনে করে যে আমি তো মামলা থেকে মুক্ত হয়ে গেছি, আসলে তা না, আপনাকে সাময়িক মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু জামিন মানে হচ্ছে সাময়িক মুক্তি। তো সেক্ষেত্রে আপনার এটা ভাবার কোনো কারণ নেই যে আপনি ওই মামলা থেকে খালাস পেয়ে গেছেন। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে যখনই আপনার জামিন কিন্তু যে কোনো সময় বাতিল হয়ে যেতে পারে, আবার আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হতে পারে। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন অবশ্যই যত ডেট পড়ে মামলার সব ডেটে যেন আপনি হাজির থাকতে পারেন। আপনি যদি এভাবে নিয়মিত হাজির থাকেন তাহলে কিন্তু যিনি বিচারিক ম্যাজিস্ট্রেট আছে, যিনি আপনার বিচার করবেন, তার মনেও আপনার সম্পর্কে একটা ভালো ধারণা সৃষ্টি হবে। তো যখন তিনি রায় দিবেন তখন কিন্তু সেই বিষয়টা কিন্তু উনি অবশ্যই বিবেচনায় নেবেন। তো এই বিষয়ে খেয়াল রাখবেন। আমার আমি যে এতক্ষণ যে পরামর্শ দিয়েছি সেগুলো মেনে চলবেন, তাহলে আপনি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।